আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সারা দেশের মতো নীলফামারী ৪ আসনে বইছে ভোটারদের হাওয়া। প্রার্থীদের প্রচার প্রচারণা, কর্মী সমর্থকদের সরব উপস্থিতি আর সাধারণ ভোটারদের উৎসব পুরো এলাকায় এখন উৎসবমুখর। নির্বাচন ঘিরে জনমনে তৈরি হয়েছে আলাদা এক আমেজ। চায়ের দোকান থেকে হাটবাজার সর্বত্রই আলোচনার কেন্দ্রবিন্দু এখন ভোট। ভোটাররা বলছে, উৎসবে এই পরিবেশের মধ্যেই তারা অপেক্ষা করছেন তাদের ভোটার অধিকার প্রয়োগের দিনের জন্য। নীলফামারী ৪ আসনে আছেন আমাদের সহকর্মী আশরাফুল ইসলাম রাজু। রাজু, কেমন দেখছেন নির্বাচনী আমেজ, ভোটাররা কি বলছেন?
আদুরি, ঠিক আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি নীলফামারী ৪ আসনে। ঠিক আমি আমার মাধ্যমে যদি আপনাকে একটু জানানোর চেষ্টা করি, ঠিক নীলফামারী ৪ আসনকে ঘিরে যে নির্বাচনী পরিচালনা ঠিক সেটি এই মুহূর্তে প্রবাহমান রয়েছে। আদুরি, আমি ঠিক এই মুহূর্তে যে জায়গাটিকে দাঁড়িয়ে রয়েছে এটি নীলফামারী ৪ আসনের কিশোরগঞ্জ উপজেলার বড়ভিটা বাজার। ঠিক বাজারের মূল ফটক চত্বরে আমি ঠিক এই মুহূর্তে রয়েছি। আমি যদি আমার মাধ্যমে আপনাকে জানাই, ঠিক আমরা দেখেছি আজকে সকালবেলা থেকে আদুরি এখানে বিভিন্ন যে প্রার্থী যারা রয়েছে নীলফামারী ৪ আসনে, যারা আগামী দিনে জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে যারা প্রতিদ্বন্দ্বিতা করছেন, ঠিক তারা ঠিক সকালবেলা থেকে এখানে বিভিন্ন প্রত্যন্ত গ্রামীণ যে জনপদে থাকা যারা ভোটার শ্রেণী মানুষ যারা রয়েছেন তাদের দোরগোড়ায় গিয়ে তারা ভোট প্রত্যয় ব্যক্ত করেছেন। এবং সব মিলে যদি আদুরি আমি আপনাকে একটু নিশ্চিত করি যে ঠিক এবছরের যে নির্বাচনী একটা আমেজ এবং উৎসব মুখর পরিবেশে যে নির্বাচনকে কেন্দ্র করে ভোট প্রত্যয়, ঠিক সেটি এই মুহূর্তে বিরাজমান রয়েছে নীলফামারী ৪ আসন ঘিরে। এবং আমরা এখানকার জনমানুষের কথা শুনেছি আদুরি, তারা বলছেন যে নীলফামারী ৪ আসন এটি একটি অবহেলিত আসন হলেও এই বছর তারা আশা করছে যে এই বছরে তারা তাদের সুন্দর পরিবেশের মধ্য দিয়ে তাদের মনোনীত পছন্দের প্রার্থীকে তারা ভোট প্রদান করবে এবং যার মধ্য দিয়ে নীলফামারী ৪ আসনের ভাগ্যের উন্নয়নকে ত্বরান্বিত করতে পারবেন, এমন কথা আমরা এখানকার ভোটারদের কাছ থেকে শুনেছি। আদুরি, আমার সাথে রয়েছে এখানকার প্রত্যন্ত গ্রামীণ অঞ্চলে থাকা ভোটার শ্রেণীর মানুষ, ঠিক নীলফামারী ৪ আসনকে নিয়ে যাদের আগামী দিনের রূপ পরিকল্পনা রয়েছে, ঠিক আমরা একটু তাদের সাথে কথা বলবো। ঠিক আপনার মাধ্যমে জানতে চাই, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ঠিক এই মুহূর্তে কেমন নির্বাচনে আমেজ লক্ষ্য করছে এবং সব মিলে নীলফামারী ৪ আসনকে নিয়ে ভোটার হিসেবে আপনার ভাবনা কি রয়েছে একটু জানাবেন।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ইনশাল্লাহ অত্যন্ত আনন্দঘন পরিবেশে নির্বাচনী কার্যক্রম পরিচালনা হচ্ছে। এই এলাকার জনগণ অত্যন্ত শান্তিপ্রিয়। আমরা চাই যে আগামী 12ই ফেব্রুয়ারি একটি সুন্দর পরিবেশে জনগণ ভোট দেবে এবং তাদের পছন্দের প্রার্থীকে বেছে নেবে এবং পরিবেশ যেন ঠিক থাকে ইনশাল্লাহ ঠিক আছে। সকল প্রার্থী যে নির্বাচন আচরণবিধি মেনে তারা প্রচারণা চালাচ্ছে। এলাকার জনগণ অত্যন্ত অপেক্ষায় আছে আগামী 12ই ফেব্রুয়ারির জন্য এবং ইনশাল্লাহ আমরা আশা করি সুষ্ঠু সুন্দর পরিবেশে জনগণ তার ইচ্ছার প্রতিফলন ঘটাবে, তার পছন্দের প্রার্থীকে বেছে নেবে। ইনশাল্লাহ আমরা এই আশা করতে পারি। এবং আরও আমি বলতে চাই যে এলাকার জনগণ অত্যন্ত পরিশ্রমী, তারা ভালো মন্দ বিচার করার ক্ষমতা রাখে। ইনশাল্লাহ তারা আগামী 12ই ফেব্রুয়ারি তাদের পছন্দের প্রার্থীকে তারা ভোট দিয়ে জয়যুক্ত করবে এবং এলাকার উন্নয়নে যারা কাজ করবে, যারা অবদান রাখবে, বিশেষ ক্ষেত্রে আইন শৃঙ্খলা, স্বাস্থ্য, শিক্ষা, বিভিন্ন যে সামাজিক বাক স্বাধীনতা এবং নির্যাতন নিপীড়ন থেকে জনগণ মুক্তি চায়, দুর্নীতি দুঃশাসন থেকে জনগণ মুক্তি চায়, যারা আমাদের এই এলাকার উন্নয়নে অবদান রাখবে, আমরা এই এলাকার জনগণ, নীলফামারীর নির্বাচনী এলাকার চারের জনগণ, আমরা সেই প্রার্থীকে বেছে নেব এবং ইনশাল্লাহ আগামী 12ই ফেব্রুয়ারি জনগণ তার পছন্দের প্রার্থীকে বেছে নেবে।
এই আশাবাদ ব্যক্ত করে আমি শেষ করছি। ধন্যবাদ।
আদুরি, আপনি শুনছিলেন আমাকে ঠিক এই মুহূর্তে একজন ভোটার যেমনটি জানাচ্ছিলেন, ঠিক এই মুহূর্তে নির্বাচনী যে পরিবেশ বিদ্যমান রয়েছে সেই পরিবেশকে ঘিরে আগামী দিনে জাতীয় সংসদ নির্বাচনের দিনে ঠিক 12ই ফেব্রুয়ারির কথা যদি আমি বলি, ঠিক সেই দিন সারা দিন ভর যদি সুন্দর পরিবেশ এবং নিরাপত্তা বেষ্টনী জোরদার থাকে, ঠিক এই সকল প্রত্যন্ত গ্রামীণ যে জনপদে থাকা ভোটার শ্রেণী মানুষ যারা রয়েছেন তারা যেমনটি বলছেন, ঠিক সুন্দর পরিবেশের নিরাপত্তা বেষ্টনীর মধ্য দিয়ে তারা তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন, এমনই প্রত্যাশার কথা এই সকল ভোটার শ্রেণী মানুষরা বলছেন। আর সব মিলে আদুরি, আমি যদি আপনাকে একটু নিশ্চিত করি যে ঠিক এই মুহূর্তে নীলফামারী জেলায় একটি ভোটের যে উৎসব মুখর পরিবেশ এবং ভোটকে কেন্দ্র করে মানুষের মাঝে যে একটি গণজোয়ার, সেই গণজোয়ার রয়েছে আগামী নির্বাচনকে ঘিরে। এই ছিল আদুরি আমার কাছ থেকে নীলফামারী ৪ আসনের নির্বাচনী প্রচারণার সর্বশেষ খবর।